দশটা দশ বাজে আর আমার চা হলো এখন, বন্ধ করে দিলাম। আর ওপাশে সবটা রেডি করে রেখেছি, মুড়ি বিস্কুট আর অন্য বিস্কুট ফুরিয়ে গেছে। তো কেন বেলা দশটা বাজলো, আগে চা খেয়ে নিই তারপরে বলছি তোমাদের, ঠিক আছে? রাস্তা দিয়ে মাছ যাচ্ছে আর আমার এই যে চা হলো, ঘড়িটা একবার দেখিয়ে দিই। এই দেখো টাই টাই দশটা বাজে। এবার চলে আসলাম সামনাসামনি। চা করে ঘুম থেকে উঠে দেখি নটা তিরিশ বাজে। শুভজিৎ ওঠেনি আর আমিও উঠিনি, কেউ উঠিনি, কারেন্ট নেই, ঘর অন্ধকার। তারপরে তাড়াহুড়ো করে উঠে বিছনা খাতা গুছিয়ে দুই ঘর ঝাড় দিয়ে উনান লেপে দিয়ে হাত পা ধুয়ে বসালাম চা। চা করে বরমশাইকে দিয়ে এলাম। আমরা বকাবাজি করি, আমরা তাড়াতাড়ি উঠি না, দেরি করে কেন, ও তাড়াতাড়ি উঠে ঢুকঢাক শব্দ করে, সেই বকা দিয়েছি। তাই আজকে আর ডাকেনি, আর ডাকবে বুঝতেও পেরেছে পাশে ঘুমিয়ে থাকি। সারাটা রাত ঘুম নেই, একদম ঘুমাইনি, একদম ধ্রুব সত্যি কথা। বাইরে কুক পাখি ডাকছে, কু কু শুনতে পাচ্ছি, কুকুর ডাকছে ওই পাড়ায় শুনতে, মানে নিশাচর প্রাণী হয়ে গেছি। ঘুমিয়ে আছি কিন্তু ঠাকুরের নাম করছি, তাতেও ঘুম নেই। লাস্টে নিরানব্বই আটানব্বই সাতানব্বই এরকম গুনছি, গুনতে গুনতে আমার মনে হয় সাতচল্লিশ পর্যন্ত এসেছি, তারপরে আমার ঘুম এসছে। তাও তখন কটা বাজে, দুটো আড়াইটে বাজে মনে হয়। এইবার সেই ঘুম আবার ভেঙেছে এক সময়। কেন হাত আর নড়াতে পারি না, হাতের শিরা পুরো মানে এরকম হয়ে আছে, এখান থেকে লক হয়ে গেছে। লাস্টে ওর বাবাকে ডেকে হাত ম্যাসেজ করে দেয়, তারপরে সেই হাত ঠিক হয়। এবার আর ঘুম আসে না। ছটা পনেরো বাজে তখন আমি বাথরুম গেলাম, জল খেলাম, খেয়ে ঘুমালাম। আর এই যে সাড়ে নটায় ঘুম ভেঙেছে। ভাবলাম, মনে মনেই ভেবেছি যে এই সারা রাত জেগে জেগে বসে বসে কাটালাম, যদি না ঘুমাই সারাদিন তো আমি চলতে পারবো না, আমাকে এগারোটা বাজলেও ঘুমাতেই হবে। এই ভেবেই শুয়েছি, ব্যাস একদম। আর আজকে শীতের প্রথম কুয়াশা, প্রথম বাজে দিন, একদম ম্যারম্যার করছে, সূর্য মামার কোনো খোঁজ নেই, কোনো আলো নেই, কিচ্ছু নেই। তো চা করে দিয়ে এলাম, চা করে বাসন ছিল কলে, মুখ ধুয়ে চা খেয়ে বাসন ধুয়ে এলাম। শুভজিৎদের লেপ ওরা ভাত করতে পারে না, সেটা করে দিয়ে এলাম। এবার যাবো চা খেতে, আমি বললাম চা ঢেকে রাখতে। তারপরে বর্ণিদাকে ফোন করবো কখন কি যায়। আর আজকে যদি না ঘুমাতাম এইটুকুনি, তাহলে তো আমি আবার আজকে কলকাতায় যাবো তোমাদের বলেছি, তা এখন তাহলে তো পারবোই না মোটে। সেই কারণে আবার ইচ্ছা করে একটু ঘুমিয়ে নিলাম। এবার সারাদিন চললো। আর তুমি সুস্মিতা দি, তুমি বলেছো না যে কি জানো, তোমার মুখের কথাই বিশ্বাস করি, কাজ দেখাতে হবে না। না গো, সবাই মনে করে যে আমার বরমশাই সব কাজ করে আর আমি ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দিয়ে বসে থাকি। তোমরা মনে করো না, কিন্তু যারা করার তারা দুই পাড়ার মানুষ না, তোমরাও না, ভাবে কি ও সব কাজ করে আমি সারাদিন ফোন টিপি, না হলে এত ভিডিও এডিট করি কখন, পাঠায় কখন, এই চিন্তা করে। ওর জন্য তোমাদের দেখিয়ে দিই, এই যে এই কাজ করেছি ওই কাজ করেছি, তাহলে তাদেরও দেখা হয়ে যায়, সেই জন্য। আর সোনালিদি তুমি বলেছো লো তুলসী মাতার কাছে শিব বাবাকে রাখতে হয় না।
যদিও আমি শুনিনি, আর অবশ্যই তুমি জানো সেজন্য বলেছো। চেষ্টা করছি শিবের কি ব্যবস্থা করা যায়। কি বলো তো, আমি খুব মায়াদারি তো, তুমি তো বলেইছো যে আমি খুব ভালো মনের মানুষ, নরম মানুষ, তাই ভালো কথা বলতে গেলে চোখে জল চলে আসে। একদম মনের কথা বুঝেছো, এর জন্য ভাবি যে ভিতরের মানুষ না বুঝলেও বাইরের মানুষ আমাকে বোঝে, এর থেকে বড় পরম পাওনা আর আমার কিছু নাই। তোমরা তো বোঝো। যাই হোক, এখন ওই শিবটাকে মন্দিরে দিয়ে আসতেও আমার ভালো লাগছে না, ভীষণ খারাপ লাগছে যে ঘরের শিব মন্দিরে দিয়ে আসবো, বাড়িতে একবার তো দেখতেও পাচ্ছি বা ধূপ ধুনো দিচ্ছি, জল দিচ্ছি, ওই কারণে দিচ্ছি না। তবে যদি ওরকম এক জায়গায় রাখতে না হয় তাহলে তো আমাকে একটা ব্যবস্থা করতে হয়। তো ওই মন্দিরের ইয়ের সাথে কথা বলবো, মানে ঠাকুর মশাইয়ের সাথে, যদি বলে এখানে রেখে যেতে রেখে দিয়ে আসবো, বুঝছো? আর না হলে এক ঘরে শুনেছি দুটো শিব রাখতে হয় না, কোনো একটা ব্যবস্থা করব। যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম, চা ওদিকে ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো নতুন ভিডিওতে বড়দের সকলকে প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের মানে শনিবারের ব্লগ স্টার্ট করলাম। সঙ্গে থেকো, পাশে থেকো, আশা করি ভালো লাগবে। আর জানি ভালো লাগলে না লাগলেও তোমরা আমার পাশে আছো এই কয়জন। চলো আর কিছু বলার নেই, পরে কমেন্টের আনসার দেবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাজ করতে একদম ভালো লাগছে না, তবু দেখো এই যে শাক, এর মধ্যে শাক আর এই যে নিরামিষ সব কেটে রেখে গেলাম। আর এই পাশে হচ্ছে শাক একটু এক্ষুনি রান্না করলাম, ভাত গরম করে রাখলাম, শুভজিৎ এসে খাবে। কত ভাত রয়েছে বাবা! ঠাকুরের বাসন আর মুরগি সব ঘরে ঢুকিয়ে দিয়েছে, ওরা চলে আসবে এখানে। হ্যাঁ পড়েছে পড়েছে, চুপ করো, বলো না, দাঁড়াও।
এবার শান্তিতে ছেলে আছে।
শান্টুদার ছেলে ওই উইকেট কিপার,
ও
আর এটা হচ্ছে এই প্রবীরের ভাসুরের ছেলে। এটা
কোনটা?
পরীক্ষা শেষ, আজকে আবার আবৃত্তি ক্লাস আছে বললো, চলে যাবে। হ্যাঁ ওর মাও তো হেভি সুন্দর।
ও সাদা।
হুম, একটু পরে লাল হয়ে যাবে। দেখেছো পুরো কুয়াশা ভর্তি। এখন কটা বাজে মানে? এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা।
এগারোটা কালকে এগারোটা বাজবে,
আমি দেখতে পাইনি, দাঁড়াও আমি ইয়ে করলেই দেখতে পারবো।
বারোটা পঞ্চাশ।
বারোটা পঞ্চাশ, একটা বাজে, ওরে বাবা।
মাই গড।
আর এই হচ্ছে অবস্থা। চলো উঠলাম।
না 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 উঠবে না,
ও না, তুমি তো হ্যান্ডেলই ধরোনি।
না উঠবে না,
চলো উঠলাম।
যাচ্ছিল।
একটা বেজে যাচ্ছে। ও মা, চলো আবার কখন কাজ করবো? মাত্র কটা হয়েছে? দশটা হলো নাই তোর তোমার?
হ্যাঁ দশটা বাজে।
ও দশটা হয়েছে।
বললাম ওইখান থেকে
বইমেলার মাঠে ঘুরে আসি এবার। বইমেলার মাঠে বাবারে মা,
ভালো হয়েছে বই মারাই মা টাকা
আমার কাছে দুশো টাকা মতো আছে, ওইগুলো আগে নিও।
অনলাইন করে মতলব
হুম, হ্যাঁ হ্যাঁ, পুরোনো বইয়ের দোকান বসেছে তো। হন্তদন্ত করে চলে আসলাম রক্তদান শিবিরে। বরমশাই আমার জন্য দাঁড়িয়ে রয়েছে, কারণ আমি আসবো তখন সে রক্তদান করবে, তাই তো অলরেডি সে লাইনে দাঁড়িয়ে পড়েছে, এরপরেই তার পালা। আমি এসেছি কাজ বাদ দিয়ে তার সঙ্গে। সোয়েটারটা খুলে নিতে, সোয়েটারটা খুলে নিতে, খুলে নাও, শুয়ে নাও, তুমি শুয়ে নাও। প্রত্যেকের মাথায় টুপি।
আরে তুমি দিচ্ছ রক্ত, ওর মুখটা দেখেছো? বুঝবা না, বুঝবা না।
না
হ্যাঁ, তুমি দিচ্ছ রক্ত, ওর মুখ গেছে কালো হয়ে।
না না দাদা, একদম নয়। আমি নিজেই যখন দিচ্ছি কষ্ট হচ্ছে না, আমি অন্যের জন্য কষ্ট করবো কেন? এমনিতে এর খুব রক্তের স্পিড, অন্যান্যবার তাড়াতাড়ি হয়ে যায়, এবার দেখা যাক পনেরোই হলো।
হ্যালো, আমাদের ঠাকুরনগর বইমেলার একটি জনকল্যাণমুখী কর্মসূচি।
আমি হচ্ছি পাহারা রক্ষী। এই যে চশমা, সোয়েটার, তারপরে মাফলার সব পাহারা দিচ্ছি, আর উনি এই যে মহৎ কাজ করছে। মহৎ কাজে যুক্তি দিয়ে সব দিয়ে সকলের কাছে ভালো থাকা যায়, সেটাই ও ভালো থাকছে আর কি। আর সঙ্গে সব জায়গায় যাই, ওর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমি জানি। তিন মিনিট পাঁচ মিনিট বললেন, ওই চার মিনিট মতো লাগলো।
ঠাকুরনগর বইমেলা প্রাঙ্গণে চলছে। রক্ত দিলে এখন কেমন লাগছে?
একটু পরে ওঠো, একটু পরে ওঠো।
ভালো লাগছে। এবারে দিয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আর কোথা থেকে এসছেন?
শিমুলপুর ষষ্ঠীতলা।
এই নিয়ে কতবার রক্ত দিয়েছেন?
সাতবার দিয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর যারা এখনো ভাবছে যে আসবো কি আসবো না, তাদের কি বলবেন? যারা রক্ত দেবো কি দেবো না এটা ভাবছে?
রক্তদান দেওয়ার জন্য সবাইকে সমাজের একটু উপকারের জন্য আসা হয়, সবাইকে এগিয়ে আসা উচিত। অনেক মুমূর্ষু রোগীদের অনেক উপকার হয়।
কতবার?
অনেকবার দিয়েছি, মানে গুনে রাখিনি, দশ বারো বার হবে।
কবার ফুটিয়েছে
আচ্ছা, এই রক্তটা আপনি কেন দিচ্ছেন?
হ্যাঁ,
এখানে? একবার ফুটিয়েছিল।
না না।
রক্তটা আমি এই কারণে।
তো বন্ধুরা রক্ত দেওয়া কমপ্লিট। এই যে কাজের থেকে আসলাম জানো, এরপরে আবার কাজে যাব। অনেক বেজে গেছে, কাজ থেকে কখন যাই, দুটো বাজে এখন। হ্যাঁ হয়ে গেছে, তিন মিনিট লাগলো তোমার, তোমার দাদা তিন মিনিট লাগলো এক ব্যাগ হতে। ওনার রক্তের স্পিড বেশি না।
পনেরোই স্টার্ট করলো আর আঠেরোই হয়ে গেল। ও কি কি দিচ্ছে মানে খেতে? এ বাবা জানি না তো, দাঁড়াও দেখি। তো বন্ধুরা বাড়ি যাওয়ার পথে আমি একটু দোকানে এলাম, কয়েকটা দোকানে এই হুডিগুলি দেখলাম, একটা কালারও পছন্দ হলো না, যাও বা এই লাল কালারেরটা পছন্দ হলো আমার ভাইয়ের মেয়ের জন্য।
আমাকে বলছো?
তো এই যে সাইজে হবে কি না হবে না তাই নিলাম না, আবারও কাজে চলে যাচ্ছি।
ওই চুপটা নেই তাহলে বিদেশে দেখা গেল।
হ্যাঁ হ্যাঁ সেটাই। উঠে পড়বো এখান থেকেই?
ওই জন্য আর হাতছাড়া করেনি, আমার বউ কোথায় কার কাছে যাওয়া।
না না জানতে পারতো না তো, জানে না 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 এখন যা। সূর্য মামা একটুখানি দেখা গেছে এই পাশ থেকে।
যাবে কি করে, ভাবছে আগের বউ চলে গেছে আবার এই বউ।
তিনটে বাজে, কেউ বলবে এখন বলো? আর আমি বাড়ি ঢুকছি তিনটের সময়। পৌনে চারটে বাজে, রান্না আমার প্রায় হয়ে গেল। এই যে এই পাশে বেতো শাক দিয়ে তোমার সমস্ত সবজি কেটে রেখে গেলাম, দেখলে ওটা হলো। আর এই পাশে দেখো চিংড়ি মাছ, ধনে পাতা দিয়ে একটু আস্তে করে দিলাম, এটা হয়ে গেছে। ওই যে ভাত ভুট করেছি, অন্ধকার ঘর। আর এই যে সকালের ভাত আমার, সেই বেগুন ভাজা তিন পিস রয়েছে, সকালের ভাত এখনও খেতে পারিনি। যাই হোক, আর ওই পাশে ওই যে দেখা যায়, দেখা যায় না, এদিকে সব কুড়ু বুড়ু করে স্নান করে এলো। আর এদিকে মালা গাচ্ছে একজন। আর ঘড়িটা একদম ফাইনালি দেখিয়ে দিই, এই যে পৌনে চারটে বাজে। আর একজন পুজো দিয়ে মুরগি নিয়ে বসেছে ওই যে। আমি এবার সবাইকে খেতে টেতে দিয়ে একবারে স্নান করতে যাব, কারণ আজকে মাথাটা ধুতে হবে। আর এই দেখো, এই ছাড়াতে কয়দিন লাগবে তার ঠিক নেই, দড়ি হয়ে আছে। চলো আর কথা নেই, এবার ভাত দিয়ে দিই সবাইকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, পৌনে সাতটা বাজে এখন। আর স্নান ধান করলাম সন্ধ্যাবেলা করে, সন্ধ্যাবাতি দিয়ে রেডি। শুভজিৎ পড়ে আসলেই বেরোবো। বলেছিলাম কলকাতায় যাব, এই রাত্রিরেই রওনা দিচ্ছি। চলো বাকিটা রেডি হয়নি, ব্যাগে একটা গামছা একটা চুড়িদার নিয়ে নিয়েছি, আর চার্জার, হেডফোন এসব। হুম যাচ্ছে না, ওই দেখ।
এই দেখো লাফাচ্ছে।
হুম খাবার টাবার দিয়ে দে,
আর খাবার দিচ্ছিলাম তাহলে ওর উপরে উঠে চলে যাবে।
আস্তে সুস্থে যেও। আর ওই কোনো কিছুর মধ্যে ঢাকা দিয়ে দিও, আর কিছু উড়বে না, উড়বে না
না, ওই খাঁচাতে রেখে দেবো।
এর গায়ে কোনো দাগ নেই,
ও না।
না।
মানে ওই যে কুকুর।
এই যে ওদিকে মুরগির ব্যবস্থা হলো, আর এদিকে পেরুর ব্যবস্থা হচ্ছে। ফুল দাদা কালকে আসবে, এসে আরো খাবার দেবে, ফ্রিজে রেখে গেলাম।
আলমারি খুলবি নাকি তোরা?
এ পেরু আয়, এনে তোর বাঁধাকপি দিয়ে গেলাম, আর ওই গাজর ওপরে থাকলো, উঠে খাবি। খুব দৌড়ে দৌড়ে আসে, হাঁপাতে হাঁপাতে এলাম। বড়মশাই টিকিট কেটে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা হাঁপাতে হাঁপাতে এলাম। ওই বনগাঁ লোকালটা গেল তো, গেটের শব্দ শুনে ভাবছি যে মনে হয় আমাদের ট্রেনটাই। তো ওই যে ট্রেন ঢুকছে, এবার উঠবো। চলো যাবো বিরাটি, বড় ভাইয়ের বাড়ি।
বিরাটিতে নামলাম, বরমশাই গেছে মন্দিরে, ওই যে ওখানে সুন্দর পুজো হচ্ছে তাই। এই বড়বাবু এতক্ষণ আমাদের থেকে আলাদা ছিল।
ওই জায়গাটার নাম মনে আছে কি না?
লাইন দিয়ে অটোতে উঠতে হয়, লাইন দিয়ে দিয়ে, এই যে এখানে লাইন দিয়েছে সবাই, ওই দেখো। আর এপাশ দিয়ে উঠে বেরিয়ে গেলাম। এই বাড়ি গেট তো লাগানো, ফোন করতে হবে। এই দেখো চলে এসেছি ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে ভাইয়ের। এই সাইকেল চালিয়ে বেড়াচ্ছে রে। আচ্ছা তোমার পিসিকে তুমি চেনো? হ্যাঁ, ও বলছে আমার পিসি আসবে জানো। ওরে তাই? আচ্ছা খুব ভালো হয়েছে, সুন্দর নেপালিশ, খুব ভালো হয়েছে বাবা।
কিন্তু এটা ফুলে আছে। রেড কালার আর সাথে পিঙ্ক কালার।
তাই, বাহ খুব সুন্দর।
না না বড়টা না, ও যেটা সবচেয়ে কম।
আচ্ছা ওটা
এই বিস্কুট দাও সবাইকে, বিস্কুট দাও।
কম না, বিস্কুট দাও, ওই তো সাজিয়ে দিচ্ছে সবাইকে। নাও।
বাবা এত বিস্কুট দেখে গেল।
এই জায়গাগুলো প্লেট দিলে না চাল।
না প্লেট কেন দেবে? এতগুলো প্লেট কেন এনেছিস?
এত বিস্কুট বিস্কুট কেন?
প্লেট হচ্ছে সোনামাদের বড় ঘর, আর আমরা এই খাটে ঘুমাবো, তাই তো? আচ্ছা, আর ওই খাটে ওরা সবাই রয়েছে, টিভি দেখছে। আমার টিভি পছন্দ না তাই। তো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। তাই তো? ও মা টাটা দিয়ে দাও।
এটা নতুন বাইক,
নতুন বালিশ দেখেছো? নতুন বালিশ আর ওয়াশিং মেশিন কবে নিয়েছো? নতুন সব, তাই? আচ্ছা চলো নতুন।
এটা কয়েছি,
হ্যাঁ, আমার সোনামাকে কেমন লাগছে বলো তো? কই কি দেখাবা?
ভালো লাগছে।
ভালো লাগছে। এইদিকে এসি দেখাবা? এই যে এসি, এই যে। ঠিক আছে, দেখো কিন্তু ঘরের সব জিনিস দেখিয়ে দিচ্ছি।